ভালোবাসলেই কি তা প্রকাশ করাটা খুব জরুরি ভালোবাসি বললেই কি ভালোবাসা যায় তাহলে ভালোবাসি বলেও কেন ধোকা দেয় ভালোবাসি বলেও দুজন মানুষের মাঝে কেন যোজন যোজন দূরত্ব ভালোবাসি ভালোবাসি না বলেও ভালোবাসা যায় ভালোবাসার জন্য ভালোবাসি বলতে হয় না আমি ভালোবাসি শব্দটাকে নয় বরং সামনে থাকা মানুষটাকে বিশ্বাস করি আমার সামনে এলে তার বেড়ে যাওয়া হার্টবিটটাকে বিশ্বাস করি আমার ভালোবাসতে তার রোজ নিয়ম করে ভালোবাসি বলতে হবে না তার চোখ তার চাহনি তার যত্ন আমাকে আগলে রাখা আমার মন খারাপে তার বেড়ে যাওয়া অস্থিরতা এই সব কিছু বলে দেবে মানুষটা আমি ঠিক কতখানি ভালোবাসে তার বুকে হাত রেখে আমি অনুভব করতে পারব এই মানুষটা আমায় ঠিক কতখানি ভালোবাসে হয়তো নিজের থেকেও বেশি আবার হয়তো একটুও না কথা না বলেও যে মানুষটা আমার চোখের আড়াল হতে দেয় না নজর আমার উপরে স্থির থাকে তার আমায় ভালোবাসি বলতে হবে না প্রচন্ড ঘৃণা করি বলেও যে মানুষটা আমায় জড়িয়ে ধরে তার আমায় ভালোবাসি বলার দরকার হবে না যেতে যেতে যে বারবার পিছু ফিরে তাকাই আমার কাছে ছুটে আসে তার ভালোবাসি বলতে হবে না আমার উপর রেগে গিয়ে যে পুরো পৃথিবী চুড়ে তোল পার করেও আবার আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে কোনো কারণে এমনটা আর করো না সে মানুষটার ভালোবাসি না বললেও চলবে প্রচন্ড মন খারাপে আমি গালে হাত রাখলে কিংবা মাথায় আলতো হাত বুলিয়ে দিলেই যে মানুষটা তার মন খারাপ ভুলে যায় আমার কাছে আত্মসমর্পণ করে তার আমায় ভালোবাসি বলতে হবে না আমি মানুষটাকে বিশ্বাস করি চোখ বন্ধ করে বিশ্বাস করি ভালোবাসি না ভালোবাসি না বলেও সে মানুষটা আমায় প্রতি মুহূর্তে ভালোবাসবে সে আমার আর আমারই থেকে যাবে সে কোথাও যাবে না আমায় ছেড়ে কখনো না